ভাগবত কথার প্রারম্ভে শুভারম্ভে অস্মদীয় গুরুপাদ পদ্মে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক সমাগত গৌড়ীয় বৈষ্ণব কুলতিলক আচার্যবৃন্দ, ভগবানের প্রিয় অনুরাগী বৈষ্ণবজন, সাধুজন, মহন্তজন, সুধীজন, মান্যজন, জ্ঞানীজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, দেবীমূর্তি, মাতৃশক্তি, মাতৃগণ, সকল ভক্তচরণে আজ এই শুভ মাহেন্দ্রক্ষণে, এই অমৃতক্ষণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। সুধীজন, আজ যার শুভ আবির্ভাব এই মাঙ্গলিক মাহেন্দ্রক্ষণে আমরা হরিকথায় সমবেত হয়েছি, কে তিনি? আপনারা লক্ষ্য করবেন, যিনি আসছেন, যিনি আবির্ভূত হয়েছেন এই পরম মাঙ্গলিক তিথিতে, তিনি ভগবান নন। তিনি এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, ভগবান নন, স্বয়ং ভগবান আসছেন। তিনি পুরুষ নন, তিনি পুরুষোত্তমম। তিনি অবতার নন, অবতারী। তিনি অখিল ব্রহ্মাণ্ডের অখিল মাধুর্য ঐশ্বর্য পরকাষ্ঠা, যার আবির্ভাব তিথিতে আমরা সমাগত হয়েছি এই শ্রীমন্দির শ্রী অঙ্গনে। তিনি হলেন বৈদিক সনাতন সভ্যতার মধ্যস্থ পুরুষ। বেদের প্রতিপাদ্য বিষয় অখণ্ড পরতত্ত্ব অদ্বয় ভগবান শ্রীকৃষ্ণই। ভগবান বহু হতে পারে না। একমেব অদ্বিতীয় অদ্বয় তত্ত্ব ভগবান দশটা পাঁচটা নয়। আমাদের সনাতন ধর্মে ভগবান দশটা পাঁচটি নয়। ধ্যান দিয়ে শুনুন, স্বয়ং ভগবান একজন। কারণ একটি প্রদীপ হতে যদি সহস্র প্রদীপ প্রজ্বলন করেন, সকল প্রদীপের অগ্নিতত্ত্ব এক, দুই নয়। যদি একটি প্রথম প্রদীপ হতে সহস্র প্রদীপ প্রজ্বলন করেন, প্রতিটি প্রদীপের অগ্নি তত্ত্বে এক, কিন্তু প্রথম যে প্রদীপটা থেকে অন্য প্রদীপগুলো প্রজ্বলন করা হয়েছে, সেই প্রথম প্রদীপকেই অগ্রগণ্য মানতে হবে। কবিরাজ কৃষ্ণ গোস্বামী বললেন, যে দ্বীপ হতে সহস্র দ্বীপের জ্বলন, প্রথম দ্বীপ বলিয়া তাকে করিয়া গণন। এক দ্বীপ হইতে বহু দ্বীপের প্রজ্বলন, একটি দ্বীপ হতে আর নিরানব্বইটি দ্বীপ প্রজ্বলন করলে তত্ত্বে অগ্নি এক, কিন্তু প্রথম প্রদীপটাকে মান্যতা দিতে হবে। তেমন ব্রহ্ম অহং প্রতিষ্ঠা অনাদিরাদি সর্বকারণের কারণ ভগবান শ্রীকৃষ্ণ আসছেন আজকের এই তিথিতে। তিনি যে তিথিতে এসেছিলেন সেই তিথি আমাদের হৃদয়ে সপ্রকাশ ঘটুক। মন্দিরে নয়, পূজায় নয়, ঘন্টায় নয়, আমাদের হৃদয়ে ভগবানের আবির্ভাব ঘটুক। তিনি এসেছিলেন কিভাবে লক্ষ্য করুন সেই সময়টাকে। বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশতি দ্বাপরের অন্তভাগে এই বিষয়গুলো একটু জানতে হবে স্বয়ং ভগবানকে নির্ণয় করতে গেলে। বৈবস্বত মন্বন্তর, আমাদের মন্বন্তর চোদ্দটি, এক একটি মন্বন্তরে এক একটি ভগবান মনু থাকেন। বৈবস্বত সপ্তম মন্বন্তরে, বৈবস্বত মনুর সপ্তম মন্বন্তরে অষ্টাবিংশতি দ্বাপরের অন্তভাগে, চতুর্যুগের দ্বাপরের অন্তভাগে কলি শির, কলির প্রথম অব্দকে মর্দন করে, প্রথম ভাগ পরাভূত করে, আর যিনি এসেছিলেন তিনি কে? এসেছিলেন ভাদ্র কৃষ্ণাষ্টমী অষ্টমী তিথিতে। তিনি এসেছিলেন বুধবারে, বারটি ছিল বুধবার। তিনি এসেছিলেন হর্ষণ নামক যোগে। হর্ষণ মানে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু বিশ্ব প্রকৃতি পরমানন্দে উদ্ভাসিত হয়েছিল স্বপ্রকাশে, আর দোষ স্পর্শ রহিত রোহিণী নক্ষত্রকেই আশ্রয় করে ভগবান আবির্ভূত হয়েছিলেন। রোহিণী নক্ষত্রের ক্রিয়া কি? না, যে নক্ষত্র উদিত হলে সর্বদোষ প্রশমিত হয়ে সর্বমঙ্গল আর প্রকাশন, এটি হলো রোহিণী নক্ষত্র। সেই রোহিণী নক্ষত্রে আনন্দদায়ক অথচ সর্বপূর্ণতম অখণ্ড পরতত্ত্ব ভগবান শিব, ভগবান ব্রহ্মার বন্দিত চরণ, অনাদিরাদি সর্বকারণের আনন্দ ঘন সচ্চিদানন্দ ঘন রসঘন অখিল রসামৃত মূর্তি ভগবানের আবির্ভূত হয়েছিলেন। তিনি দেবকীকে যশোদাকে আশ্রয় করে আর পুত্র উৎপত্তির ভক্তের অনুভববেদ্য মনোবাসনায় ভগবানের আবির্ভূত হয়। সুধীজন, সেই সময়ে মাঙ্গলিক সময় কি বলা হচ্ছেন? তদা যুগাদি দেবস্তে সসম্পদপূর্ণ।
ভগবান যখন আবির্ভূত হচ্ছেন, স্বপ্রকাশ হচ্ছেন, তখন কি হচ্ছে? সর্বদেবগণ, অনন্ত দেবগণ তাদের স্ব স্ব সম্পদ মাধুর্য প্রকাশ করে দিয়েছেন। কি সেই মাধুর্য? অর্থাৎ শ্রীকৃষ্ণের আবির্ভাব রজনীতে, কৃষ্ণাষ্টমীতে সমস্ত দেবগণ তাদের স্ব স্ব মাধুর্য ঐশ্বর্য বিকশিত করেছেন। করবেনই তো। যদি রাষ্ট্রপতি মহামহোদয় কোথাও আসে, তখন অধস্তন কর্মচারীদের ছুটি থাকে কি? তারা কি ছুটিতে যেতে পারে? তারা প্রস্তুত থাকে, রাষ্ট্রপতি মহামহোদয় আসছেন। তারা তাকে বন্দনার জন্য, স্তুতির জন্য, সম্মানের জন্য যেমন থাকেন, ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাবে তেমনি অনন্ত দেবকুল, অনন্ত দেবতাগণ তাদের স্ব স্ব ঐশ্বর্য মাধুর্য নিয়ে তিনি প্রকাশ হয়েছেন। তুলসীটা এইদিকে একটু সরিয়ে দাও, এখানে দিয়ে দাও। আর সে সময় কি হয়েছেন? শ্রীকৃষ্ণের দর্শনে পরম ভগবান আনন্দ ঘনমূর্তি রসিকেন্দ্র মৌলিক রসিক শেখর ব্রজেন্দ্র নন্দন ব্রজের জীবনকে দর্শনের জন্য শিবাদি ব্রহ্মাদি সমস্ত দেবগণ আর তারা প্রস্তুতে আছেন। এখানে নিয়ে আসো। ব বিভু বিনা সত্যং ধ্যানং ত্রেতাং বিনা মখ। ভালো করে মন দিয়ে শুনুন। বিনা তাপর অষ্টং হরির নাম কলিগ বিনা, বিনা মধুম সত্তলাদি বিনাঞ্চ পাকিমাশ্রুতা, বিনা শরদম্বুজ শল্যিধানং পরম বিনা। কি অদ্ভুত জীব গোস্বামী পাদের অনুভূতি। শিশিরেণ বিনা মাঘং বিনা অম্বুজ বিস্মৃতি, বিনা জ্যোতিশাস্ত্রেণ গ্রহণাং সুভদা স্থিতি, বিনা গুরু প্রভাবেন পরিপুষ্টনাং হরে, বিনা সুতি প্রতীতা সপ্রসিতা হসৌ যশোদয়া। শুনলে হৃদয় জুড়িয়ে যায়। ত্রিতাপ দগ্ধিত এই সংসার দাবানলে দগ্ধিত জীবের প্রাণ সুশীতল হয়ে যায় যদি শোনা যায়। ভগবান যখন আসছেন তখন কি হলো? তখন সত্যযুগ ব্যতীত ধ্যান প্রকাশ হয়ে গেল। ভগবান আসছেন দ্বাপরে, কিন্তু সত্যযুগের যে ধ্যান এটা প্রকাশ হয়ে গেল। আর কি হলো না, এই বাবা আসতে কথা বলো না। ত্রেতা যুগের যে যজ্ঞ সেটি স্বপ্রকাশ হয়ে গেল। দ্বাপর যুগের যে অষ্টম ধর্ম তা প্রকাশ হয়ে গেল। তখন কলিকাল নাম হলেও না হলেও নাম সংকীর্তন ধর্ম প্রকাশ হয়ে গেল। শুধু কি তাই, তখন বসন্তকাল ব্যতীত নবম মল্লিকাদি পুষ্প ফুটে গেল। মল্লিকা পুষ্প ফুটে বসন্তে, কিন্তু তখন বসন্ত নয়, ভগবান ভাদ্রে এসেছিলেন, কিন্তু মল্লিকা পুষ্প বসন্তরাজি প্রকাশিত করলেন। গ্রীষ্মকাল নয় তবু পক্র আম্ম পেকে গেল, অমৃত রসালো অমৃত ফল আমগুলি পেকে গেল। শরৎ নয় তবু জলের সুশোভিত নির্মল শোভা প্রকাশ হয়ে গেল। এই দেখুন ভগবান আসছেন, তার মহিমা। হেমন্ত ব্যতীত আঘ্রাণিক ধান্যে ক্ষেত বাংলার সবুজতা ভরে গেল। সমস্ত গোকুলে, সমস্ত বঙ্গে অগ্রহায়ণ নয় তবু পাকা ধান্যে আর ভরে গেল বসুন্ধরা। শিশির ব্যতীত কুন্দ পুষ্প ফুটে উঠল, দিবস ব্যতীত পদ্ম ফুল প্রকাশ হলো। সূর্যের কিরণ ছাড়া পদ্ম প্রকাশ হয় না, কিন্তু ভগবানের আবির্ভাবে গভীর ভাদ্রের কৃষ্ণাষ্টমী রজনীতে পদ্ম প্রকাশ হয়ে গেল, কারণ পদ্ম কমললোচন ভগবান আসছেন। আর কি হয়েছে? জ্যোতিষশাস্ত্র ব্যতীত জ্যোতিষশাস্ত্র ব্যতীত সমস্ত শুভ গুণগুলি আর শুভ গ্রহ নক্ষত্রগুলি উদিত হয়ে গেল নভমণ্ডলে। অর্থাৎ সমস্ত শুভ মঙ্গল গ্রহগুলি তারা প্রকাশ হয়ে গেল। শুধু কি তাই, শ্রীকৃষ্ণের অলৌকিক প্রভাবে আর গুরুর উপদেশ ব্যতীত সকলের চিত্তে পরমানন্দ শুদ্ধ সাত্ত্বিক প্রেম জেগে গেল। একবার ভাবুন তো, ভগবান আসছেন, তার প্রকাশটা কিভাবে ঘটছে। আনন্দময় লোকে, এই মরলোকে, এই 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 প্রপঞ্চময় লোকে সমস্ত দিব্যাবলী ফুটে উঠল এবং শ্রীমতী যশোদা আর গোপাল আবির্ভূত হলেন ভগবান শ্রীকৃষ্ণ বাৎসল্য রসে। কিন্তু তার প্রসব বেদনা ছিল না, ছিল না মায়ের কোনো যন্ত্রণা। এই ভাদ্রের কৃষ্ণাষ্টমীতে এমনি করে প্রকাশ হলেন আমাদের স্বয়ং ভগবান। যদিও তৎকালে আকাশে নক্ষত্রের সারাংশ প্রকাশ হয়ে গেছিল, বর্ণনা করে কি শেষ করা যায়? ভগবান আসছেন, অধিপতি আসছেন, আর সমস্ত বিশ্ব বন্দিত করছে ভগবানের এই শুভ মাঙ্গলিক পরম আগমনকে। আমরাও আমাদের হৃদয়ে সমস্ত সদ্গুণাবলী দিয়ে আমাদের হৃদয়ের প্রীতি, অনুরাগ, আমাদের সন্তোষ, দয়া, ক্ষমা সবকিছু প্রকাশ করে একবার দুবাহু বাড়িয়ে ভগবানের আগমনকে সম্ভাষণ জানাই। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, শুভ জন্মাষ্টমী, পরম মাঙ্গলিক তিথি কি। ভগবান আসছেন এভাবে সমস্ত জগতের মঙ্গলকে আহ্বান করে। আচ্ছা, এটা কি আশ্চর্য হওয়ার কথা? সত্য নয় তবু ধ্যান প্রকাশ হলো, ত্রেতা নয় তবু যজ্ঞ প্রকাশ হয়ে গেল, আর দ্বাপরের অষ্টম প্রকাশ হয়ে গেল, কলি নয় তবু ধর্ম আর হরিনাম সংকীর্তন প্রকাশ হয়ে গেল। এই যে মাঙ্গলিক প্রকাশ কেন? আজ ধরিত্রীর বুকে স্বয়ং ভগবান আসবেন।
কে আসছেন? অপাদ পানি, যার পা নেই, হাত নেই, যিনি নির্গুণ নির্লীল পরম ব্রহ্ম নিরাকার, তিনি আজ সাকার হয়ে দ্বিভুজ মূর্তি নিয়ে আর এই জগৎ মাঝে আবির্ভূত হচ্ছেন। এ বড় বিস্ময়কর সংবাদ। আচ্ছা, ভগবান কারাগারে কেন এলেন? কোলাহল থামিয়ে যদি একটু মন দিয়ে শোনেন, অনেকের প্রশ্ন, স্বয়ং ভগবান বিশ্ববন্দিত চরণ আসছেন তো কারাগারে কেন? আমাদের এই তত্ত্ব সনাতনী হিন্দু হয়ে জানা দরকার। আপনারা জানেন কংস কারা? যারা দাম্ভিক, যারা অহংকারী। উগ্রসেনকে পিতাকে কারাগারে বন্দী করে নিজের রাজক্ষমতা নিয়ে নিল। আর এই দাম্ভিক অহংকারী ভোগী লোভী কংস, যাদের কাম ক্রোধ দম্ভ মোহের প্রকাশ, সেই আসুরিক গুণসম্পন্ন কংস কি করল? প্রজাদের মনকে আর এই আঘাত থেকে, কষ্ট থেকে ফিরাবে বলে তারা কি করলো জানেন? সহধরা বন্যায় দেবকী, তবু তার বিবাহ বসুদেবের সাথে দিয়ে পুরো রাজ্যকে আলোকিত করলো। আনন্দের ছটায় আলোক রোশনায় আর আনন্দে ছড়িয়ে দিল, যাতে মানুষের মন তার পিতাকে বন্দী করে ক্ষমতা নেওয়ার এই মন ঘুরে যায়। সুধীবৃন্দ, সবাই ভাবলো কংসের হৃদয়ে মনে হয় দয়া এসেছে। আরে কংস হলো নারিকেলের মতো, বাইরে শক্ত ভেতরটা কোমল। আরে দেবকী তার সহোদরা বোন নয়, তবু তাকে বিবাহ দিয়ে আনন্দ উচ্ছলতায় আলোকসজ্জায় পুরো গোকুলকেই তিনি ভরিয়ে তুলেছেন মথুরাকে। কিন্তু কংসের মন অভিনিবেশ কেউ বুঝতে পারেনি। একটু ধ্যান দিয়ে শুনুন। আর লোকের দৃষ্টিকে নিজের অসুরত্বকে ঢাকবার জন্য বলল, আমার ভগিনীকে আমি নিজেই রথে করে পৌঁছে দেব, কারণ ভগিনীকে আমি ভালোবাসি। স্নেহ মমতা দেখে প্রজারা বলল, ধন্য রাজা, নিজের ভগ্নীকে মমতার কারণে আজ নিজের রথের সারথি হয়ে তাকে শ্বশুরালয় গমনের জন্য নিজে নিয়ে যাচ্ছেন। সংসারে এই যে মমতা, সংসারে এই যে একে অপরের প্রতি আসক্তি, এটা কতদিন জানেন? দেবতারা চিন্তা করলো কংসের এই যে প্রজাদের প্রতি তার যে কৌটিল্য কুটিলতা, এটা প্রকাশ করে দেবে বলে দেবতারা দৈববাণীর দ্বারা বললেন, অষ্টম গর্ভের সন্তানই তো তোমার মৃত্যুর কারণ, মূর্খ, তুমি জানো না যাকে এত আদর করে, যাকে এত মমতা করে, স্নেহ বৎসলা হয়ে যাকে শ্বশুরালয়ে পৌঁছে দেওয়ার জন্য নিজে সারথি হয়েছ, তার অষ্টম গর্ভের সন্তানই তোমার মৃত্যুর কারণ হবে। আচ্ছা, দেবতাদের এই বলাতে কংস তার পূর্বের স্বভাব প্রকাশ করল, আর এলো চুলকে মুষ্টিবদ্ধ করে খোলা তলোয়ার বের করে হত্যা করতে গেল। সর্ববেদান্ত সার ভাগবত বলে দিলেন, এই দেখো এ জগতে মমতা কত কত সময়, যতক্ষণ তার সাথে তোমার স্বার্থের দেওয়া নেওয়া আছে। যখনই তার কাছ থেকে আর উপকার পাবে না, তার কাছ থেকে আর কোনো নিজের স্বার্থ তুমি পাবে না, তখন সে শত্রু। একটু আগে সজল নয়নে যাকে মমতায় পৌঁছে দিচ্ছিল তাকে হত্যার জন্য উদ্যত হলো। এই সংসারের ধর্ম তেমনই, যতদিন দিতে পারবেন, অন্যের প্রয়োজন মিটাতে পারবেন, সংসার ততদিন আপনাকে চাইবে। যেদিন সংসারে আর কারো প্রয়োজন মিটাতে পারবেন না, আপনার থেকে আর কেউ সুখ নিতে পারবে না, যখন আপনারই সে প্রতিকূল অবস্থায় দাঁড়াবে, তখনই আপনি তার শত্রু হয়ে দাঁড়াবেন। ওগো জগৎ, এই দেখো জগতের ভালোবাসা, এই দেখো জগতের পরিণতি। যে বোনকে স্নেহ আর মমতায় আসক্তিতে পৌঁছে দিতে যাচ্ছে তাকে হত্যার জন্য উদ্যত হলো। বসুদেব নিবেদন করলেন, স্ত্রী হত্যা কোনো পুরুষের পক্ষে কাম্য নয়। প্রজাগণ দেখছেন তুমি ভূপতি, তুমি রাজা। পতি কে জানেন? পতি যে যে স্ত্রীকে রক্ষা করতে পারে, পা ধর্ম থেকে রক্ষা শব্দ এসেছে, রক্ষার্থে ইতিপতি, অর্থাৎ পত্নীকে যিনি রক্ষা করতে পারেন, পত্নীকে ভরণ পোষণ শুধু নয়, তার আত্মমর্যাদা, তার জীবন, তার সম্মানকে যিনি রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করেন তিনিই পতি। কংস, নারী হত্যা উচিত নয়। তোমার মতো বীর ও ভোজপতি রাজার প্রতি স্ত্রী হত্যা কখনো। আচ্ছা কংস, দেবকী তো তোমার হত্যার কারণ নয়, তার গর্ভের সন্তানই তোমার হত্যার কারণ। কংস বলল, তাহলে তোমাদের বন্দি দশায় রাখা হবে, সন্তানগুলিকে আমাদের তুলে দেবে। এ কথা আপনাদের জানা, কিন্তু তত্ত্ব কি? তত্ত্ব যেটি সেটি ভাগবত নির্ণয় করছেন। আর শৃঙ্খলিত অন্ধকার কারা প্রকোষ্ঠে চোখের জলে আর বসুদেব এবং দেবকী ভগবানকে ডাকছেন। কি সংকেত দিলেন জানেন? আমরা যারা সংসারে আছি তারাও এই সংসারটা কারাগার হয়ে গেছে আমাদের। এর একটি কারণ শুনুন। সংসারে কারাগার কখন হয়? আমাদের হাতেও দেবকী বসুদেবের মতো শৃঙ্খলিত কখন হয়? আমরা বন্দী কখন হই? আমরা কখন এই কারাগার প্রকোষ্ঠ অন্ধকারে পতিত হয়ে মোহগ্রস্ত শৃঙ্খলে আবদ্ধ হয়ে যায়? ব্রহ্মা বলেছিলেন, তাবৎ গ্রহদাস্তে না কারাগৃহম গিরম তাবৎ মোহনী গর যাবৎ কৃষ্ণ নতে জানা। ব্রহ্মাজি স্তুতি করে গোবিন্দের চরণে বললেন, প্রভু, যখন তোমার চরণে জীবের অনুরাগ, প্রীতি, ভালোবাসা অর্পণ হয় না, তখন তার সংসার হয় কারাগার।
এই কথাটি আপনাদের হৃদয়ে নেন। যখন আমাদের ভালোবাসাটা, প্রীতিটা, অনুরাগটা ভগবানকে না দেই, তখনই সংসার হয় কারাগার। তাবৎ গ্রহদাস্তে না কারা গৃহং গৃহং। যখনই ভগবানকে ভালো না বেসে জগৎকে ভালোবাসি, ভগবানের কে ভালোবাসা বঞ্চিত করে আর রিক্ত করে যখন এই জগৎকে, মোহকে, দেহকে, সংসারকে ভালোবাসা দেই, তখন আমাদের হাতে ওঠে মায়ার শৃঙ্খল। আরে দাগি আসামির পায়ে এবং হাতে তাদের ডান্ডা বেড়ি বাঁধা থাকে, আমাদেরও হাতে কম ডান্ডা বেড়ি নয়, আমাদের হাতে পায়ে আছে মায়ার ডান্ডা বেড়ি, মোহের ডান্ডা বেড়ি, ভগবানের পথে যেতে দেয় না। আর বলছেন মনটা চুরি হয়ে যায়, মনের সদ্বৃত্তি চুরি হয়ে যায়। স্তেনা যাবৎ কৃষ্ণ নতে জানা, হে কৃষ্ণ, হে প্রেমময়, তোমার চরণে জীবের ভালোবাসা যতদিন অর্পণ না হচ্ছে ততদিন সংসার হবে কারাগার, আর মায়ার শৃঙ্খল উঠবে হাতে, আর মনটা হয়ে যাবে চোর। সদ্গুণগুলো চুরি হয়ে অসদ্গুণ গুণের মধ্যে সন্নিবেশ হবে। আমি অনুরোধ করছি, হাত দিয়ে, হাত করো জোরে ভগবানকে ভালোবাসাটা দিন, তাহলে ঠকতে হবে না। তাহলে জীবনের পরম পরিণতি আপনি অভিশাপ ডেকে আনবেন না, যদি মন ভগবানকে দিতে পারেন, ভালোবাসা ভগবানকে দিতে পারেন। প্রশ্ন উঠতে পারে, আমরা সংসারী, আমরা মায়ায় আবদ্ধ, আমাদের হাতে ভগবত ভজনের সময় নেই। আর দেবকী বসুদেব বললেন, ওগো জগৎ তাকিয়ে দেখো, আমরা কারাগারে, আমাদের হস্তপদ শৃঙ্খলিত, তবু আমাদের মন তো কংস বাঁধতে পারিনি, মন দিয়েই না হয় ভগবানকে ডাকবো। মন তো কেউ শৃঙ্খল করতে পারে না, মন দিয়েই ভগবানকে ডেকে চলেছে। আচ্ছা, এরপরে কোনো অজুহাত কি মানায় আমাদের যে আমরা সংসারে বন্দী, আমরা গারস্থ, আমাদের হাতে সময় নেই? আরে দেবকী বলছেন, বসুদেব বললেন, হস্তপদ বাধা থাকতে পারে, কারাগারে বন্দি থাকতে পারো, সংসার কারাগারে, মনকে তো কেউ বাঁধেনি, মনে মনেই ভগবানকে স্মরণ করো, মনটা ভগবানকে দাও, মনে যদি ডাকতে পারো। গোবিন্দ কি বলছেন জানেন? হে পিতা, হে মাতা, অন্তরের অনুরাগ মিশিয়ে আরতিতে আমায় যেমন ডাকছেন, তেমন আপনাদের আমার কাছে আসা লাগবে না। যে ভক্ত যেখানে থেকে অনুরাগে আমাকে স্মরণ করে, সেই ভক্ত আমার কাছে না আসলেও আমি সেই ভক্তের কাছে চলে যাই। আজ ভগবানই কারাগারে আসছেন কিসের জন্য? না, ভক্ত ওখান থেকেই তাকে আহ্বান করছে। আপনি সংসারে থেকেও ভগবান পেতে পারেন, এই কামনা বাসনার সংসারের মোহের মধ্যেও থাকতে পারেন, যদি শরীরটাকে সংসারকে দিয়ে মনটা ভগবানকে দিতে পারেন। আরে মন তো কংস বাঁধতে পারিনি দেবকী, মন তো বাঁধতে পারিনি বসুদেবের, আমাদের মনও তো সংসার বাঁধতে পারবে না। শরীর হয়তো সংসারে আছে, গৃহে আছে, মন তো ভগবানকে দিতে পারি আমরা। সেই মনে মনেই যখন ডাকলেন, আর ভগবান এই জন্য কারাগারে এলেন। আপনাদের মনে আছে? একটু মন দিয়ে শোনন, কোলাহল ত্যাগ করে। এ সমাজে এ সমাজে তখনই আমাদের আমাদের পতন নেমে আসে, এই সামাজিক শৃঙ্খলা তখনই ভেঙে পড়ে, আমরা তখনই পতিত হই। কয়েকটি কারণ আছে, শুনুন। আচ্ছা, যেদিন সীতা হরণ হয় সেদিন দেবতারা দেখতে পায়নি যে রাবণ সীতাকে হরণ করছে? একটু কথা বলুন, দেখতে পেয়েছিল কিনা? দেবতাদের দূরদৃষ্টি আছে কিনা? দেবতারা এগিয়ে আসেনি। আচ্ছা, ওই যে তপবনে রাবণ কর্তৃক সীতা হরণে সেদিন মুনি ঋষিরা, তপস্বী সাধকরা দেখতে পায়নি সীতা হরণ হচ্ছে? আসেনি, কেউ এগিয়ে আসেনি। কে এসেছিল? সীতামাকে, জানকী মাকে রক্ষার জন্য কে এগিয়ে এসেছিল? এসেছিল জটায়ু, গৃধ। একবার বাল্মীকি তত্ত্ব দেখুন, বাল্মীকি বলছেন, এই দেখো মা জানকী যখন হরণ হচ্ছে তখন দেবতারা দেখেও দেখেনি, কারণ দেবতাদের ত্রাস হলো রাবণ। আর মুনি ঋষিরাও সেদিন এগিয়ে যায়নি। এক গৃধ অর্থাৎ সেই জটায়ু এগিয়ে এসে বলছে, দাঁড়াও দুষ্ট রাবণ, আমার দেহে প্রাণ থাকতে আমি মা জানকীকে, ভক্তি দেবীকে, জগৎলক্ষ্মীকে নিয়ে যেতে দেব না। আচ্ছা, একটি পাখির পক্ষে এই বিবেক কি করে জাগলো? রামায়ণে বলছেন রাবণরা তখনই প্রকট হয়, রাবণরা তখনই সতীলক্ষ্মীদের হরণ করে যখন দেবতা ঘুমিয়ে থাকে, যখন সাধকরা ঘুমিয়ে থাকে, যখন সমাজের জ্ঞানীজনেরা ঘুমিয়ে থাকে, তখনই সমাজে।
রাধে রাধে।
আচ্ছা, মহাভারতের যুদ্ধ হতো না যদি ভীষ্ম দুর্যোধনের বস্ত্রহরণে বাধা দিত।
ঘুমায় না থাকতো।
ভীষ্মের মতো জ্ঞানীরা, সমাজে যারা ক্ষমতাবান জ্ঞানীজন, বিদ্বানজন, তারা যখন দুর্যোধনের অত্যাচার নীরবে সহ্য করতে থাকে, তখনই কুরুক্ষেত্রের সৃষ্টি হয়।
হরি বল।
ভীষ্ম, তুমি পিতামহ, তুমি তপস্বী, বলশালী, তুমি সূর্যের গতি রোধ করতে পারতে, অথচ তুমি দুর্যোধনের অন্যায় অত্যাচারকে মুখ নত করে সহ্য করেছিলে। এ সমাজে তখনই কুরুক্ষেত্র শুরু হয় যখন বিদ্বান জ্ঞানীজন ক্ষমতাবানরা ভীষ্মের মতো নীরব হয়ে যায়, যখন দেবতারা সাধকরা দেশ জাতি রক্ষার জন্য নিজেকে উৎসর্গ করে না, তখনই সীতা হরণ হয়, তখনই কুরুক্ষেত্রের যুদ্ধ রণাঙ্গন শুরু হয়, তখনই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়।
চুপ করে থাকবে। হরি
আজ আমাদের সারা বিশ্বব্যাপী আমরা কৃষ্ণের হাতে বাঁশি তুলে দিয়েছি, তাকে শ্রীধাম বৃন্দাবনে গোপীদের মাঝে গোপীনাথ সাজিয়ে রাস নৃত্য কীর্তন শুনেছি, কিন্তু কুরুক্ষেত্রের কৃষ্ণকে আমরা সামনে আনিনি, সুদর্শনধারী কৃষ্ণকে আজ আমরা সমাজে আনতে পারিনি। শ্রীকৃষ্ণ এগারো বছর মাত্র ব্রজলীলা করেছিলেন, তার বাকি জীবনটা ছিল এই সনাতন ধর্মকে আসরিক প্রবৃত্তি থেকে ধর্মকে প্রতিষ্ঠা করা, দুষ্টের দমন করা। কোথায় সেই বীর্যবত্তা, কোথায় সেই আদর্শ আমাদের? আজকে জাতি যদি নষ্ট হয়ে যায়, আজকে ধর্মের অস্তিত্ব যদি সংকটে পড়ে, আপনি কি দাবি করে সামনে দাঁড়াবেন? তাই শুধু মুরলীধারী কৃষ্ণ না, সুদর্শনধারী কৃষ্ণকেও প্রয়োজন, কুরুক্ষেত্রে রণাঙ্গনে কৃষ্ণকে প্রয়োজন। এই জাতি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে, এই জাতি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত, শোকগ্রস্ত, কর্তব্য বিমুখ অর্জুনকে চাবুকের বাড়ি মেরে এই কথাই বলেছিলেন, কলৈবং মাস্ম গামপাত্ত নৈন পর্যুদ্ধতে ক্ষুদ্র হৃদয়ং দৌর্বল্যং ত্যক্ত তিষ্ঠ পরম তপ। অর্জুন, তুমি যা আর্য, তুমি না ক্ষত্রিয়, চোখের জল তোমার মানায় না, এই অনার্জিত কাপুরুষতা তোমার মধ্যে কেন? তুমি যুদ্ধ করো, তোমার মধ্যে এই কিলবতা মানায় না। আজ কৃষ্ণ যেন অর্জুনকে দিয়ে আমাদের বলছেন, মানুষ হয়ে এসেছো নিজের সংসার, নিজের দেহ, নিজের আত্মসুখের জন্য নয়। তোমার কাছ থেকে পরিবার, সমাজ, ধর্ম, জাতি যদি কিছু না পায়, তবে তুমি একটা বৃক্ষের মতো। বৃক্ষ হাজার জন্মাক, হাজার মরুক, তারা তো জগৎকে সুবাতাস, অক্সিজেন দিচ্ছে। তুমি জগতের জন্য, ধর্মের জন্য, জাতির জন্য কি করলে? আমাদের উপনিষদের মন্ত্রে ঋষিরা বলেছেন, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরানন নিবেদত। ঘুমিয়ে থেকো না, ওঠো, এই ধর্ম।